Morning everyone, welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন তো আমি আগে সকাল সকাল পুজোটা সেরে নিচ্ছি, কারণ ঘট পেতে পুজো করতে হবে, অনেকটা টাইম লাগবে। সেজন্য একদম মা লক্ষ্মীকে দেখো জামা কাপড় নতুন পরিয়ে একদম স্নান টান করিয়ে রেডি করে নিয়েছি। এদিকে গোপালকেও দেখো রেডি করে দিয়েছি, আর এখানে ভোগও দিয়ে দিয়েছি। এখন ধূপ আর দীপটা দেখালে পুজো হয়ে যাবে। সকালে পুজোটা হয়ে গেলে বৃহস্পতিবার দিন তাহলে কি বলতো খুব ভালোই হয়, তাহলে আর কোনো ঝামেলা থাকে না, কারণ একটু তো টাইম লাগে না, ঘর ধু মানে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, তারপরে ঠাকুর নামাতে হবে, তাকে মুছতে হবে, অনেকটা আমার সময় লেগে যায়। তো পাঁচালিটা এবার আর পড়া হলো না, তো কেননা এখন রান্নাটাও করবো। অভিকে বলেছিলাম একটু মেয়েকে এনে যদি দেয় ভালো হয়। আর এখানে দেখো কিছু আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি কাচার জন্য, তো সেগুলো এখন মোটামুটি কাচা হবে। আর আমি এদিকে ব্রেকফাস্ট করবো আজকে রুটি আলু ভাজা। তো এখানে দেখো পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। পেঁয়াজ আর আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি আগে খেতাম না, অভির জন্যই আর কি খাওয়া। তো দেখো এখানে টাইমিংটাও দেখাচ্ছে কত টাইম লাগবে। আর এখানে দেখো মোটামুটি ভাজাটা হয়েই এসছে, কারণ এটা তো আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যেহেতু এটা চন্দ্রমুখী আলু। তো একটু লঙ্কাও দিয়ে দিলাম। আর দেখো এখানে কাঁচা আমার কমপ্লিট হলো, মোটামুটি কিন্তু একটা ঘন্টা টাইম লাগলো কাচতে। তো একদম কেচে একদম ড্রাইও হয়ে গেছে। এখন শুধু এগুলো মেলে দেবো, বাইরে মেলা যাবে না, কারণ আমি বাইরে এখন মানে রোদ্দুর আছে কিন্তু মেঘ ভীষণ ডাকছে। এত জিনিসপত্র কষ্ট করে মেলে আবার ঘরে নিয়ে আসাটা না একটা প্রবলেম। সেজন্য ভাবলাম যে আজকে ঘরেই মেলে দিই, এখন ফ্যান চলবে, পুরো শুকিয়ে যাবে। আর ওই জন্য বাইরে দেওয়ার রিস্কটা নিলাম না। এখানে দেখো আলু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, ভালো মতন একদম সেদ্ধও হয়ে গেছে। আর একটু জাস্ট ক্রিস্পি করে ভেজেছি, আমার না খুব ভালো লাগে এটা খেতে। আর এখানে দেখো অভিকে এখন দিয়ে দিচ্ছি দুটো রুটি, আর এই যে পেঁয়াজ আর আলু যেটা ভাজলাম সেটা। ও আবার পেঁয়াজ আনছে, ও আবার কাঁচা পেঁয়াজও এর সঙ্গে খাবে। তো আমরা এখন এটা নিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত মোটামুটি হয়ে এসছে, ঢেকে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি যাতে হয়। আর রবি আজকে বাজার থেকে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, একদম মানে টাটকা, জ্যান্ত একজন দেয় তার থেকেই নিয়েছে। আর একটু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো মতোই কেটে দিয়েছিল, আমি আবার একটু ধুয়ে নিয়েছি। আর এখানে নুন হলুদটা মাখিয়ে নিলাম। মাছটা আজকে আলু দিয়ে একটুখানি হালকা পাতলা করে ঝোল করব। আর পেঁপেও নিয়ে এসছে, পেঁপেও ভাবছি একটু দিয়ে দেবো। তো এখন মাছটা দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হতে হতে আমি এখন ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, তাও একটুখানি বিছানাটা ভালো করে ক্লিন করে নিই। তো চলে এসেছি দেখো এখন ঘরে।
চাদরটাকে মানে পায়ের দিকটা মাথার দিকে নিয়ে আসলাম আর মাথার দিকটা পায়ের দিকে নিয়ে গেলাম, মানে চাদরটাকে একটু উল্টে দিলাম, চাদর তুললাম না, কারণ এখন চাদরটা একটু কম তুলছি। আগে দুদিন পর পরই আমি চাদর চেঞ্জ করতাম, সেটা এখন কমই করছি বলতে পারো। তোমরাও নিশ্চয়ই ব্লগে খেয়াল করলে বুঝতে পারবে। তো যাই হোক, আমার দেখো বিছানা পাতা একদম হয়ে গেছে। আর রোদ্দুর দেখো আবার উঠেছে বাইরে, বেশ ভালোই রোদ্দুর, কিন্তু রিস্ক লাগছে কি বলতো, মানে এদিকে রোদ্দুর এদিকে মেঘ একদম কড়কড় করছে একবারে। তো বাইরে যদি যাই আবার যদি ওই বললাম মেললে যদি বৃষ্টি চলে আসে তখন খুব মুশকিল হবে। আর আমরা মেয়েরা কত মানে গৃহ নিপুণা বলো, যে বাড়িতে আমরা মানে বাবার বাড়িতে আমরা কোনো কিছুই হয়তো করতাম না, আমি তো কোনোদিনই কোনো কাজ করিনি, কিন্তু এখন মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, মেয়েরা চাইলে কিন্তু সব কাজই করতে পারে। ঘরের যাবতীয় কাজ, আমি এক গ্লাস কোনোদিন জল ভরেও খাইনি, কিন্তু এখন আমি এ থেকে জেড পর্যন্ত ঘরের সম্পূর্ণ কাজ গুছিয়ে আমি করতে পারি। সেটা অবশ্য কী বলতো, ইচ্ছাও থাকতে হয়। সব মানুষের মনে তো আবার ইচ্ছা থাকে না যে না কাজ করবই। অনেকে আমি আমি অনেককেই দেখেছি যে ইচ্ছা নেই, মানে করতে পারে কিন্তু করে না, অনেকেই আছে। তো আমার আবার কী বলতো, যে কোনো বিষয় আমার একটু কিউরিওসিটিটা খুব বেশি যে আমি কেন পারবো না, এরকম একটা ব্যাপার। আমি আগে মানে রান্নার যে ডালগুলো হয় সে ডালগুলো আমি ঠিক মতো চিনতাম না, মশলাপাতি তো চিনতামই না, বাদই দাও। তো কোনোদিন আমি রান্নাঘরে ঢুকে দেখিনি মা কি রান্না করছে একটু দেখি, বা কি কিছু খাওয়ার সময় খেতে দিত শুধু খেতাম আর পড়াশুনো ব্যাস। তো এখন পারি না এমন কোনো কাজ নেই। সেটাই এখন মাঝে মাঝে রিয়েলাইজ করি যে মেয়েদেরকে যতই ভালো করে মানে সোনার থালায় বা সোনার চামচে খাওয়াও না কেন, মেয়েরা হচ্ছে কিন্তু যতই কাজ যতই পড়াশোনা করুক না কেন রান্না বান্না করে কিন্তু বেশিরভাগ মানুষকেই খেতে হয়। তো আমি যেটা আমার শ্বশুরবাড়ি এসে আমি যেটা ভালো মতন বুঝতে পেরেছি, থাক যাক অনেক জ্ঞানী জ্ঞানী হয়তো কথা বললাম তোমাদেরকে, যেটা আমার মনে হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো মানি প্ল্যান্ট গাছটা বেশ আমার বড় হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, ভালো করে একটু স্প্রে করে দিলাম। এটা বেশি রোজ দিন আমি জল দিই না, মাঝে মাঝে ওই যে দু তিন দিন পর পর জল দিই। আর দেখো এটাকে ওই গাছটা থেকে একটা পাতা আর কি আমি এরকম কেটে একটা বোতলের মধ্যে রেখেছিলাম, সেটাই এখন জলটা চেঞ্জ করলাম। পাতাটা কিন্তু একদম ছোট ছিল, বেশ বড় হয়ে গেছে, কিন্তু আরেকটা পাতা যে কবে বেরোবে সে কে জানে। তো এই কথা বলতে বলতে রান্নাও সব আমার কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ঝোলও হয়ে গেছে। আর মাম্মামকে অভি দিতে এসছে স্কুল থেকে, আর মেয়ে দেখো ঘেমে একদম স্নান করে গেছে। আর অভি যেই বাড়িতে এসছে কাস্টমার অমনি ফোন করেছে যে কাস্টমার দাঁড়িয়ে আছে, সেজন্য অভি এখন বেরিয়ে যাচ্ছে। আর মামামকে দেখো আমার স্নান করানো হয়ে গেছে। ওর হচ্ছে সোমবারে আছে ক্রাফট এক্সাম, তো সেটা এখন কোনটা আসবে সেটাই ও দেখছে, একটু প্র্যাকটিসও আর কি করবে। তো এখন ওকে এবার খাওয়াবো। আর আজকের ব্লগটা খুব একটা বেশি বড় করতে পারলাম না, কেননা আজকে টুকটাক না ছোটখাট এমন কাজ করেছি, ব্লগ চাইলে তো অনেকটাই বড় করা যায়, কিন্তু সম্পূর্ণ চেষ্টা করা হয় যতটুকু পারি একটু একটু ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, এখন তো মাম্মা আমি খাবো, তো ও এখন এই ক্রাফট নিয়েই ব্যস্ত থাকবে যতক্ষণ না খাওয়াবো। তো চলো ওকে খাবারটা খেতে দিয়ে দিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যেভাবে আমাকে অল্প কিছু দিনের মধ্যে যেটুকু ভালোবাসা দিয়েছো তার জন্য আমি খুবই খুশি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। দেখা হবে অন্য একটি ব্লগে।